হ্যালো বন্ধুরা, Genius Campus এর পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। তো বন্ধুরা, আমি সুজয় চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা সকলেই জানো পশ্চিমবঙ্গে একাধিক পরীক্ষা যেমন পিএসসি ক্লার্কশিপ, মিসলেনিয়াস বা ডাব্লিউবিপি পুলিশের অনেকগুলি পরীক্ষা আসতে চলেছে। সেই জন্য আমরা কুইক রিভিশনের জন্য ডাব্লিউবিসিএসের বিগত কুড়ি বছরের এনসিয়েন্ট হিস্ট্রির প্রশ্নগুলো নিয়ে কিন্তু আলোচনা শুরু করেছি। আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা দু হাজার তেইশে যে সকল প্রশ্নগুলি এসেছিল প্রাচীন ভারতীয় ইতিহাস বা প্রাচীন যুগের ইতিহাস থেকে, সেইগুলি নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছিলাম। যারা দেখোনি ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো, বা এই ভিডিও শেষেও তার লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজকে আমরা আলোচনা করব তারপর থেকে, অর্থাৎ দু হাজার বাইশ কুড়ি এইগুলো আলোচনা করব। প্রশ্ন উত্তরের পর্ব শুরু করার পূর্বে যে সকল স্টুডেন্টরা রিভিশন করছো তারা প্রথমে ভিডিওটি পজ করে অ্যান্সার বলার চেষ্টা করবে, না পারলে বা ভুল হলে তো আমি বলে দিচ্ছি। এবং দেখো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো। তাহলে চলো প্রশ্ন উত্তরের পর্ব শুরু করা যাক। দেখো প্রথম প্রশ্ন চলে এসেছে। এবারে দেখো এখানে কিন্তু তোমাদের যে সালটা রয়েছে এই সালটা তোমরা দেখতে পাচ্ছ, এরকম প্রত্যেকটাতে কিন্তু এরকম সাল দেওয়া থাকবে, ঠিক আছে। দেখো প্রথম প্রশ্ন কি রয়েছে। প্রথম প্রশ্ন বলেছে এলাহাবাদ প্রশস্তি রচয়িতা কে, অর্থাৎ এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেছেন? তো সঠিক উত্তর হয়ে যাবে হরিষেণ, ঠিক আছে। এই হরিষেণ ছিল সমুদ্রগুপ্তের সভাকবি, তিনি এলাহাবাদ প্রশস্তি তৈরি করেছেন। এবার দেখো সমুদ্রগুপ্ত সম্পর্কে যদি দেখো, সমুদ্রগুপ্তকে কিন্তু ভারতের নেপোলিয়ান বলা হয়, সেটি স্মিথ বলেছিল, এবং লক্ষ্মী দৈত্য বলা হয়, তারপরে সর্বচ্ছেদা, একশো যুদ্ধের রাজা, এরকম একাধিক কিন্তু তার ছদ্মনাম রয়েছে। এবং গোপালকৃষ্ণ গোখলে কিন্তু এই সমুদ্রগুপ্তকে বলেছিল যে সুবর্ণ যুগের প্রতিষ্ঠাতা বা সুবর্ণ যুগের সূচনাকারক, ঠিক আছে। এবারে দেখো তার পরেরটা রয়েছে বিশাখ দত্ত। বিশাখ দত্ত লিখেছিল কিন্তু মুদ্রা রাক্ষস, যে বইটাতে কিন্তু ধননন্দের পতন এবং চন্দ্রগুপ্তের উত্থান এটা নিয়ে কিন্তু আলোচনা রয়েছে। কালিদাসের লেখা যদি বই বলো, কালিদাসের লেখা বই হচ্ছে মেঘদূত, ঠিক আছে, তারপর কুমার সম্ভবম, এরম বই রয়েছে। শূদ্রক কিন্তু মেচ্ছভটিকম নামে নাটকটি লিখেছিল, ঠিক আছে। এবারে দেখো পরের প্রশ্ন হয়ে যাচ্ছে কি, পরের প্রশ্ন বলেছে যে প্রাচীনতম হোমোসেপিয়েন্সের জীবাশ্মের অবশেষ পাওয়া গেছে কোথায়? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু নর্মদা উপত্যকা, ঠিক আছে। এবারে দেখো এই ছোটনাগপুর মালভূমি, এই ছোটনাগপুর মালভূমি যদি বিশেষত্ব দেখো, ভারতের খনিজ ভাণ্ডার বলা হয়, এবং এই যে ছোটনাগপুর মালভূমি, এই মালভূমির সিংহ বা সর্বোচ্চ শৃঙ্গ কিন্তু হচ্ছে পরেশনাথ পাহাড়, ঠিক আছে। এবারে দেখো পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন রয়েছে ভারতে কোনো দাস প্রথা ছিল না, এই মন্তব্যটি কে করেছেন? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু মেগাস্থিনিস। এবং এই দেখো এই মেগাস্থিনিস কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্যের সভাতে এসেছিল এবং এ ছিল কিন্তু গ্রিক দূত, মানে সেলুকাস একে কিন্তু পাঠিয়েছিল। এবং এ যে বইটা লিখেছিল সেই বইটা হচ্ছে ইন্ডিকা, এবং এই ইন্ডিকা বইতে কিন্তু এই দাস প্রথা ছিল না ভারতে, এটা কিন্তু সেখান থেকে পাওয়া গিয়েছে। এবারে দেখো টলেমি, টলেমি জিওগ্রাফিকা নামে বইটি লিখেছে এবং এই টলেমি কিন্তু বলেছিল যে সূর্য স্থির নয়, তার বদলে পৃথিবী স্থির, সূর্য তার চারিপাশে ঘুরছে। এবং কোপার্নিকাস বলেছিল কিন্তু যে সূর্য স্থির, পৃথিবী তার চারিদিকে ঘুরছে। এবং গ্যালিলিও কী করেছিল, দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কার করে সেটা প্রমাণ করে দিয়েছিল। ঠিক আছে, এবার দেখো হিউয়েন সাং, হিউয়েন সাং হচ্ছে একজন চীনা পর্যটক যে এসেছিল হর্ষবর্ধনের সভাতে। দেখো মনে রাখার সহজ ট্রিক হচ্ছে হিয়ং হিউয়েন সাং হ হর্ষবর্ধন, ঠিক আছে। এ এ কি লিখেছিল? এ লিখেছিল কিন্তু তোমাদের ফকিউকি। এবং এই হিউয়েন সাংকে কিন্তু বলা হয় নীতির পণ্ডিত এবং যাত্রীদের রাজকুমারও বলা হয়। এবং এ কিন্তু আমাদের যে নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল সেই নালন্দা বিশ্ববিদ্যালয়ে কিন্তু শিক্ষকতা কর মানে প্রথমে ছাত্র হিসাবে এসেছিল, তারপরে ওখানে শিক্ষকতাতেও উনি যোগদান করেছিল। ঠিক আছে, দেখো পরের প্রশ্ন রয়েছে কি, পরের প্রশ্ন বলেছে কি সতীদাহ প্রথার উল্লেখ পাওয়া যায় কোন শিলালিপি থেকে? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু এরান শিলালিপি। এই এরান শিলালিপিটি কিন্তু লিখেছে ভানুগুপ্ত, অর্থাৎ গুপ্ত সাম্রাজ্যের রাজা ভানুগুপ্ত লিখেছে। এই শিলালিপি থেকে কিন্তু সতীদাহ প্রথার প্রমাণটা পাওয়া যাচ্ছে। এবারে দেখো আইহোল প্রশস্তি, এই আইহোল প্রশস্তি লিখেছে কিন্তু রবিকীর্তি। এই রবিকীর্তি কিন্তু ছিল তোমাদের যে দ্বিতীয় পুলকেশী, যে হর্ষবর্ধনকে নর্মদা নদীর তীরে হারিয়েছিল, সেই কিন্তু এটা করেছে। এবারে দেখো যদি গুপ্ত বংশ সম্পর্কে আমি তোমাদের বলি, গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কিন্তু তোমাদের শ্রীগুপ্ত হয়ে যাচ্ছে, কিন্তু প্রকৃত প্রতিষ্ঠাতা বলছে কিন্তু প্রথম চন্দ্রগুপ্তকে। এবারে দেখো তোমাদের ওই যে কুমারগুপ্ত ছিল সে নালন্দা বিশ্ববিদ্যালয় তৈরি করেছে, মহেন্দ্রদিত্য উপাধি। তারপর যদি দ্বিতীয় চন্দ্রগুপ্ত দেখো, ওর সময় ফাহিয়েন এসেছিল, ফকিউকি লিখেছিল। দ্বিতীয় চন্দ্রগুপ্তকে সকারি উপাধিও দেওয়া হয়েছে, কারণ সে শকদের সম্পূর্ণ ধ্বংস করেছিল এবং তার সভাতে নবরত্ন ছিল। এই যে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে। দেখো তার পরের প্রশ্ন কি হচ্ছে, তার পরের প্রশ্ন বলেছে যে কোন গুপ্ত রাজা শকদের ধ্বংস করে। দেখো এর উত্তর কিন্তু এক্ষুনি বলে দিয়েছি, এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু দ্বিতীয় চন্দ্রগুপ্ত, ঠিক আছে। যে শকরা এসেছিল না, শকদের তো ইউচি শাখা কর্তৃক বিতাড়িত করেছিল, এবং এই ইউচি শাখার একটা অংশই কিন্তু আবার কুষাণ, যারা পরবর্তীতে কিন্তু ভারতে আসে, ঠিক আছে। এবারে দেখো এই কুমারগুপ্ত, এই কুমারগুপ্ত হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এবং এই কুমারগুপ্তর উপাধি ছিল মহেন্দ্রদিত্য। এবারে দেখো সমুদ্রগুপ্ত সম্পর্কে তোমাদের এক্ষুনি বলেছি, ভারতের নেপোলিয়ন বলা হয়, তারপরে হচ্ছে একশো যুদ্ধের বিজেতা বলা হয়। এই সমুদ্রগুপ্তের কবি কিন্তু ছিল হরিষেণ, যে এলাহাবাদ প্রশস্তি লিখেছে। এবারে দেখো এই যে প্রথম চন্দ্রগুপ্ত, এই প্রথম চন্দ্রগুপ্ত হচ্ছে গুপ্ত বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা, ঠিক আছে। দেখো পরবর্তী প্রশ্ন কি রয়েছে, পরবর্তী প্রশ্ন রয়েছে যে কোন সভ্যতা থেকে প্রথম সংগঠিতভাবে কৃষিকাজের প্রমাণ পাওয়া গেছে বা প্রথম প্রমাণ পাওয়া গেছে কোথায়? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু মেহেরগড়।
এই মেহেরগড় থেকেই কিন্তু প্রথম কৃষিকাজের বিবরণ বা নিদর্শন পাওয়া যায়। এবং দেখো প্রথম কৃষিকাজ হয়েছিল কিন্তু সুলেমান এবং কীর্থর পর্বতের মধ্যভাগে। প্রথমে কিন্তু যব চাষ হয়েছিল, তারপরে গম চাষ হয়, ঠিক আছে। এবারে দেখো এই বুর্জহোম, এই বুর্জহোম হচ্ছে একটি খননস্থল যেটা আমাদের জম্মু কাশ্মীরে পাওয়া গেছে। এবং এই বুর্জহোম থেকে কিন্তু যে নিদর্শনগুলো পাওয়া গেছে তা থেকে প্রমাণ হয় যে মানুষ এখানে গর্তের আকারে থাকতো, মাটির নিচে গর্তর আকারে থাকতো। এবারে দেখো এই যে হরপ্পা রয়েছে, হরপ্পা উনিশশো একুশ সালে মানে আবিষ্কার করা হচ্ছে কার দ্বারা? দয়ারাম সাহানি। এবং হরপ্পা হচ্ছে কি রাবি নদীর তীরে, তারপর হচ্ছে মন্টেগোমরি জেলা, এই রয়েছে ইম্পর্টেন্স। এবারে দেখো বাগর, রাজস্থানের বাগর থেকে পাওয়া যাচ্ছে হচ্ছে পশুপালনের নিদর্শন পাওয়া গেছে রাজস্থানের বাগর থেকে। এবারে দেখো পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন রয়েছে গৌতম বুদ্ধের ধর্মপ্রচারকে কি বলা হয়? তো গৌতম বুদ্ধের ধর্মপ্রচারকে বলা হয় কিন্তু ধর্মচক্র প্রবর্তন। এবারে এই যে মহাভিনিষ্ক্রমণ, এই মহাভিনিষ্ক্রমণ কি বলতো? গৌতম বুদ্ধের গৃহত্যাগের ঘটনা। মানে গৌতম বুদ্ধ তো তিরিশ বছর বয়সে গৃহত্যাগ করে, সেই গৃহত্যাগের ঘটনাটাকে কিন্তু মহাভিনিষ্ক্রমণ বলা হয়। এবার দেখো মহাপরিনির্বাণ, মহাপরিনির্বাণ কি? যে গৌতম বুদ্ধের মৃত্যুকে মহাপরিনির্বাণ বলা হয়। এবারে গৌতম বুদ্ধের সম্পর্কে যদি তোমরা একটু ডিটেলসে দেখো, গৌতম বুদ্ধ হচ্ছে পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে নেপালের কপিলাবস্তুর নিকট লুম্বিনী নামক স্থানে জন্মগ্রহণ করছে। পিতার নাম শুদ্ধোদন, মাতার নাম মহামায়া দেবী, স্ত্রীর নাম যশোধরা এবং পুত্রের নাম রাহুল। উনি কি করছেন? উনি তিরিশ বছর বয়সে গৃহত্যাগ করেছেন। তারপরে সারনাথে যাচ্ছেন প্রথমে তোমাদের তপস্যার জন্য, কিন্তু সেখানে সফল না হওয়ার জন্য তিনি চলে যাচ্ছেন নৈরাঞ্জনা বা ফাল্গুনী নদীর তীরে পিপল গাছের নিচে তপস্যা করছেন এবং বৈশাখী পূর্ণিমার তিথিতে তার সাধনা হয়ে যাচ্ছে। তারপরে তার নাম হয়ে যাবে বুদ্ধ। এবং গৌতম বুদ্ধের আসল নাম কিন্তু ছিল বা ছোটোবেলার নাম কিন্তু ছিল সিদ্ধার্থ। এবং দেখো তোমাদের আগের দিনও আমি বলেছিলাম যে ওনার বৌদ্ধ সঙ্গীতিগুলো, মানে গৌতম বুদ্ধের মৃত্যুর পরে যে সকল বৌদ্ধ সঙ্গীতিগুলো হয়েছিল সেগুলোও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। তাহলে দেখো এর পরবর্তী প্রশ্ন কি বলছে? এর পরবর্তী প্রশ্ন রয়েছে যে নিম্নের কে সিরিয়ার রাজা ছিল? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু দ্বিতীয় অ্যান্টিওকাস। এ দেখো এই দ্বিতীয় অ্যান্টিওকাস কিন্তু ডায়ামেকাসকে পাঠিয়েছিল এই বিন্দুসারের কাছে, মানে যার উপাধি ছিল হচ্ছে অমিত্রাঘাত উপাধি নেয়, ঠিক আছে। এবং দেখো এই যে আলেকজান্ডার, আলেকজান্ডার এসেছিল কিন্তু তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে, সরি তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে ভারতে প্রবেশ করে এবং তিনশো তেইশ খ্রিস্টাব্দে ও ব্যাবিলনে যাওয়ার পথে মারা যায়। এবারে ওইটাও কিন্তু আলেকজান্ডার থেকে ইম্পর্টেন্ট রয়েছে। কত খ্রিস্টাব্দে পুরুষ সাথে এর যুদ্ধ হয়? পুরুষ সাথে হয়েছিল তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে।
কোথায়? ঝিলাম নদীর তীরে। গ্রিক ভাষায় ঝিলামকে হিদিসপাস, তাই এটাকে বলা হয় হিদিসপাসের যুদ্ধ কিন্তু বলা হয়। ঠিক আছে, দেখো পরবর্তী প্রশ্ন কি রয়েছে। পরবর্তী প্রশ্ন রয়েছে যে কত সাল থেকে শকাব্দ শুরু হয়? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু আটাত্তর খ্রিস্টাব্দ থেকে। এবং দেখো এই শকাব্দ শুরু হয় কিন্তু যবে থেকে কনিষ্ক সিংহাসনে বসেন, মানে কুষাণ সাম্রাজ্যের শাসক হচ্ছে কনিষ্ক। কনিষ্ক যবে থেকে সিংহাসনে বসে, মানে আটাত্তর খ্রিস্টাব্দে সিংহাসনে বসে, তো সেখান থেকে কিন্তু শকাব্দটা শুরু হয়। এবারে দেখো এই কনিষ্ককে কিন্তু দ্বিতীয় অশোক বলা হয় এবং এই কিন্তু আমাদের চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি কাশ্মীরের কুণ্ডল বনে হয়েছিল, সেটা কিন্তু সে করেছিল। পরবর্তী প্রশ্ন দেখো, এলাহাবাদ প্রশস্তির রচয়িতা কে? তো এর সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে হরিষেণ। এটা মনে হয় এর আগের সালটাতেই এসেছিল, দেখেছো কত রিপিট হচ্ছে প্রশ্ন। ওই জন্য আমি কিন্তু প্রতিবারেই বলি যে ডাব্লিউবিসিএস এর টেন ইয়ার্স বা টোয়েন্টি ইয়ার্স যদি করে থাকো, ডাব্লিউবিসিএস সহ সহ পশ্চিমবঙ্গের যে অন্যান্য পরীক্ষা সেখানে কিন্তু এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন কমন যায়। ওই জন্য আমি প্রত্যেক স্টুডেন্টকেই বলি যে প্রিভিয়াস ইয়ার অবশ্যই কমপ্লিট করবে। তাহলে দেখো এখানে দেখো সমুদ্রগুপ্ত, একটু আগেই তোমাদের বলে দিয়েছি, লক্ষ্মী দৌহিত্র বা শ্রেষ্ঠ রাজা গুপ্ত বংশের। এবারে দেখো বানভট্ট, এই বানভট্ট কে ছিলেন বলুন তো? বানভট্ট ছিল হর্ষবর্ধনের সভাকবি। এবারে দেখো হর্ষবর্ধন যদি সম্পর্কে যদি বলো, হর্ষবর্ধন কিন্তু তোমাদের যে শেষ বা উত্তর ভারতের শেষ রাজা ছিল, বা শেষ রাজা বলা যায় না, কারণ ওনার মৃত্যুর পরেই কিন্তু ত্রিশক্তি সংগ্রাম শুরু হয়েছিল, সেটা তোমরা জানো। এবারে দেখো হর্ষবর্ধন সম্পর্কে যদি একটু দেখো, হর্ষ হর্ষবর্ধন দুটো উপাধি নিয়েছিল, সকলোত্তর পথনাথ এবং শিলাদিত্য। এবং হর্ষবর্ধন কিন্তু তিনটে বই লিখেছিল, নাগানন্দ, রত্নাবলী, প্রিয়দর্শিকা। এবং ওর যে সভাকবি এই বানভট্ট, এই বানভট্ট কিন্তু দুটো বই লিখেছে, একটা হচ্ছে হর্ষচরিত হর্ষবর্ধনের সম্পর্কে এবং দ্বিতীয় হচ্ছে কাদম্বরী। ঠিক আছে, এবারে দেখো পরবর্তী প্রশ্ন কি বলছে। পরবর্তী প্রশ্ন রয়েছে যে উপমহাদেশের কৃষিকাজের বা কৃষির প্রাচীনতম নিদর্শন পাওয়া গেছে। দেখো একটু আগে এই প্রশ্নটা নিয়ে আলোচনা করেছি, তো এর সঠিক উত্তর কি হয়ে যাচ্ছে? মেহেরগড়। এবারে দেখো মহেঞ্জোদড়ো, মহেঞ্জোদড়ো সম্পর্কে যদি ইম্পর্টেন্স দেখো, মহেঞ্জোদড়ো হচ্ছে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে রাখালদাস বন্দ্যোপাধ্যায় আবিষ্কার করছে। এবং এই মহেঞ্জোদড়ো কোথায় ছিল গো? মহেঞ্জোদড়ো ছিল কিন্তু তোমাদের সিন্ধু নদীর তীরে, কোথায়? লারকানা জেলা। এবং এখান থেকে এখান থেকে কিন্তু ওই যে নারী মূর্তি, ব্রোঞ্জে তৈরি নারী মূর্তি পাওয়া গেছে, তারপরে যে বড় স্নানাগার পাওয়া গেছে, বড় শস্যাগার পাওয়া গেছে, তারপরে যে পশুপতি শিবের মূর্তি বা শিবের পূজার নিদর্শন কিন্তু এখান থেকে পাওয়া গেছে। এবারে হরপ্পা, হরপ্পা তোমাদের বললাম যে উনিশশো একুশ সালে দয়ারাম সাহনি আবিষ্কার করছে। এবং দেখো হরপ্পা সভ্যতার নামকরণ সেটা কিন্তু করছে জন মার্শাল। ঠিক আছে, এবারে যদি তোমাদের বলি হরপ্পা থেকে কি কি পাওয়া গেছে, হরপ্পা থেকে পাওয়া গেছে কিন্তু মাতৃদেবীর মূর্তি পাওয়া গেছে। আবার যদি হরপ্পা দেখো কোন নদীর তীরে, সেটা কিন্তু রাবি নদীর তীরে রয়েছে।
ঠিক আছে, এবারে দেখো পরবর্তী প্রশ্ন কি বলছে। পরবর্তী প্রশ্ন রয়েছে সিন্ধু সভ্যতা সম্পর্কে নিচের কোন বক্তব্যটি সঠিক? তো এটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে। দেখো কি কি অপশান দিয়েছে। প্রথম অপশান দিয়েছে যে হরপ্পা ও মহেঞ্জোদারো উভয়ই রাভি নদীর তীরে। তাহলে দেখো এটা কিন্তু সত্য নয়, কারণ তোমরা জানো যে হরপ্পা রাভি নদীর তীরে কিন্তু মহেঞ্জোদারো সিন্ধু নদীর তীরে। তারপরে দেখো কি বলছে, চানহুদ্র এবং কালীবঙ্গান উভয়ই রাজস্থান রাজ্যে অবস্থিত। তো এটাও ভুল, কারণ জানো যে চানহুদ্র কিন্তু বর্তমানে পাকিস্তানে এবং কালীবঙ্গান কিন্তু রাজস মানে রাজস্থানে অবস্থিত। এই যে চানহুদ্র যেটা পাকিস্তানে রয়েছে, এটা কিন্তু এখান থেকে পাওয়া গেছে কি, এই চানহুদ্র শহরটা কিন্তু সিটাডেল নয়, মানে আমরা দেখেছি কি হরপ্পা সভ্যতা শহরগুলো পাঁচিল দিয়ে ঘেরা থাকতো বা দুর্গ দিয়ে ঘেরা থাকতো, কিন্তু এই চানহুদ্র এমন শহর যেটা কিন্তু দুর্গ দিয়ে ঘেরা থাকতো না। তারপরে এই যে রাস্তাগুলো ছিল এটা টেরা বেড়া ছিল, মানে আঁকা বাঁকা ছিল, কারণ আমরা দেখেছি হরপ্পা সভ্যতার যে নগর প্রণালী, রাস্তাগুলো একদম সোজাসুজি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল বা সমান থাকতো। ঠিক আছে, পরবর্তী দেখো সুরকোটদা ও ধোলাবিরা উভয়ই গুজরাটের কচ্ছ অঞ্চলে অবস্থিত। তাহলে এইটা কিন্তু তোমাদের সঠিক হয়ে যাবে। ঠিক আছে, এবারে দেখো এই সুরকোটদা থেকে কি পাওয়া গেছে, এই সুরকোটদা থেকে কিন্তু পাওয়া গেছে ঘোড়ার কঙ্কাল। এবারে দেখো কি বলছে, লোথাল নর্মদা নদীর তীরে অবস্থিত। তাহলে এটা কিন্তু ভুল, কারণ লোথা কিন্তু লোথাল কিন্তু ভোগবা নদীর তীরে অবস্থিত এবং এই লোথাল কিন্তু একটা বন্দর এলাকা ছিল, এই জন্য এখান থেকে কিন্তু বিদেশি মুদ্রা পাওয়া গেছে বা হরপ্পা সভ্যতার যে বিভিন্ন মুদ্রাগুলো সেগুলো কিন্তু এখান থেকে পাওয়া গিয়েছে। দেখো পরবর্তী প্রশ্ন কি বলছে, পরবর্তী প্রশ্ন বলেছে যে ঋগ বৈদিক যুগে যে দুটি সমাবেশ হতো তার নাম কি? দেখো সমিতিও হতো, সভা হতো। তো দেখো এই দুটোই সঠিক উত্তর হয়ে যাবে, তাহলে এই সঠিক উত্তর হয়ে যাবে এ ও বি। এবং দেখো এই সঙ্গম, এই সঙ্গম কিন্তু তোমাদের দক্ষিণ ভারতে হয়েছিল। দক্ষিণ ভারতে যখন তামিল সাহিত্যের বিকাশ হবে, তামিল সাহিত্যের বিকাশের জন্য কিন্তু এই সঙ্গম, মানে সঙ্গম কথার অর্থ হচ্ছে মিলন ক্ষেত্র। এখানে তিনটে সঙ্গম বা তিনটে মিটিং হবে, যেখানে তার মানে প্রত্যেক রাজারা তাদের সভাকবিকে নিয়ে আসবে। এবং এই সঙ্গম কালটা তোমার তৈরি করেছিল বা সঙ্গমটা করিয়েছিল কিন্তু পাণ্ড্য রাজারা। ঠিক আছে, এবারে দেখো পরবর্তী প্রশ্ন রয়েছে। পরবর্তী প্রশ্ন বলেছে কি, the wonder that was India এই বইটি কে লিখেছে? তো এই বইটি লিখেছে কিন্তু এ এল বাসাম। ঠিক আছে, দেখো পরবর্তী প্রশ্ন কি বলছে, পরবর্তী প্রশ্ন বলেছে বোগাজকই কি কারণে বিখ্যাত ছিল, এটা হতো। ঠিক আছে, তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু যে এখানে পাওয়া শিলালিপিতে বৈদিক দেবদেবীর নামের উল্লেখ পাওয়া যায়। তো এটা হয়ে যাবে সঠিক উত্তর। এই ছিল আজকের আমাদের পনেরোটি প্রশ্ন। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। এবং দেখো আগের দিনে তোমাদের যে ভিডিওটা সেটা এর ডেসক্রিপশানে তোমরা পেয়ে যাচ্ছ, আর ভালো করে তোমরা রিভিশন করো। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো এবং মোটিভেটেড থাকো। সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।